আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের benetir jongole। অনেক বছর আগের কথা। তখন আমি স্যারের কৃষি বিভাগের সঙ্গে যুক্ত। আমার কাজ ছিল গায়ে গায়ে ঘুরে চাষাবাদের তদারক করা, চাষের ব্যাপারে চাষিদের কোনো অসুবিধা হচ্ছে কিনা দেখা। কোন অঞ্চল থেকে হয়তো খবর এলো ধান গাছ সেরকম বাড়ছে না কিংবা পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, নয়তো নারকেল গাছে ফল ধরবার আগেই ঝরে পড়ছে, বেগুনে কালো কালো দাগ হচ্ছে, পোকায় পাট গাছ খতম করে দিচ্ছে। অমনি আমাকে ওষুধ বিষুধ নিয়ে ছুটতে হতো সেসব অঞ্চলে। নিজের চোখে সব দেখে ব্যবস্থা করতে হতো। কাজটা আমার খুব ভালোই লাগতো। যাওয়া আসা দৌড়ঝাঁপে কষ্ট হয়তো একটু হতো, কিন্তু বয়স কম থাকবার জন্য সেসব কষ্ট আমার গায়েই লাগতো না। সত্যি কথা বলতে কি, দিল্লি, আগ্রা, পুরী, হরিদ্বারের চেয়ে এইসব গ্রাম অঞ্চলে ঘুরে বেড়াতে আমার ভালোই লাগতো। এইসব জায়গায় গেলে আমার দেশ আর দেশের মানুষকে ভালোভাবে চিনতে পারা যায়। তাছাড়া আমি গেলে চাষি মহলে একটা আনন্দের ঢেউ বয়ে যেত। কে আমাকে কি খাওয়াবে তাই নিয়ে প্রতিযোগিতা। কেউ মুড়ি আনতো, কেউ গুড়, কেউ বা তার ক্ষেতের শাকসবজি, ফল পাকুড়। চলে আসবার সময় সবাই দল বেঁধে আমাকে জিপে তুলে দিত কিংবা আসতো বাসের রাস্তা পর্যন্ত। এ চাকরিও একদিন ছেড়ে দিলাম। কেন দিলাম সে কথাটি তোমাদের বলি। হঠাৎ আতাপুর থেকে খবর এলো সেখানকার চাষিরা মাথায় হাত দিয়ে পড়েছে। লাউ গাছে ফুল হয়েই শুকিয়ে যাচ্ছে, ফল ধরছে না। আতাপুর লাউয়ের জন্য বিখ্যাত, যেমন আকার তেমনই স্বাদ। এই লাউ শহরে প্রচুর চালান আসে তানপুরা তৈরির জন্য। শরীরটা ভালো যাচ্ছিল না, কদিন আগে জ্বর থেকে উঠেছি, এখনও বেশ দুর্বল। কিন্তু উপায় নেই, আতাপুরের চাষিদের বিপদে পাশে গিয়ে দাঁড়াতেই হবে। আরও এক অসুবিধা হলো, আমাদের ভাবে তিনটে জিপ, দুটো গেছে নবদ্বীপ আর বীরভূমের দিকে, আর বাকিটা যেটা আছে সেটা অচল, ইঞ্জিন মেরামতের কাজ চলছে। অগত্যা বাসে যাওয়াই ঠিক করলাম। তার আগে কৃষি বিষয়ের বইগুলো পড়ে নিলাম, কেন অকালে লাউয়ের ফুল ঝরে যাচ্ছে। কিছু ওষুধপত্র ব্যাগে ভরলাম। অশুভক্ষণেই বোধহয় যাত্রা শুরু করেছিলাম। মাইল পঁচিশ গিয়েই বাস গেল থেমে, আর এগোবার উপায় নেই। সামনে কয়াল নদী। অন্য সময় এই নদী সরু রূপলি সুতোর মতন একপাশে পড়ে থাকে, ছোট একটা কাঠের পুল। তখন কয়ালের অন্যরকম চেহারা, কি তার গর্জন, এপার ওপার দেখা যায় না। কাঠের পুলের চিহ্ন নেই। নেমে দাঁড়ালাম, এখন উপায়? পাশে একটা টিনের চালা ছিল, চায়ের দোকান। সেখানে খোঁজ নিয়ে জানতে পারলাম গত তিন দিন ধরে এলাকায় এক টানা বৃষ্টি হয়েছে, মাত্র আজ সকালে থেমেছে। ফলে আশেপাশের নদীনালা কুল ছাপিয়ে গাঁয়ের মধ্যে ঢুকে গেছে। চাষবাস সব নষ্ট, অনেকেই বাড়িঘর ছেড়ে উঁচু জমিতে আশ্রয় নিয়েছে। সর্বনাশ, এখন কি উপায় হবে? এতটা পথ এসে ফিরেই বা যাই কি করে? চায়ের দোকানের লোকটাকে জিজ্ঞেস করলাম, ভাই আতাপুরের অবস্থা কি? লোকটা মাথা চুলকে বলল, আতাপুরের খবর জানি না, তবে গাঁটা একটু উঁচু জমির ওপর, বোধহয় বন্যার জল ঢোকেনি।
আতাপুরে যাব কি করে? কেন, নৌকো করে বল্লভডাঙ্গা হয়ে চলে যান, সেখান থেকে পায়ে হাঁটা রাস্তা আছে রায়গঞ্জ হয়ে আতাপুর। তবে পথে জল পড়বে কিনা জানি না। ঠিক করলাম বরাত ঠুকে রওনাই হব। আকাশের অবস্থা খুব ভালো নয়, বৃষ্টি থেমেছে বটে, তবে আকাশ জুড়ে কালো মেঘ ঘোরাফেরা করছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তার উপর ফিরে যাবার রাস্তাও বন্ধ। বাস ফেলে রেখে ড্রাইভার আর কন্ডাক্টর সরে পড়েছে। সামনে দেখলাম কয়াল নদীতে গোটা তিনেক নৌকা পারাপার করছে। ব্যাগ কাঁধে ফেলে একটা নৌকায় চেপে বসলাম। মিনিট কুড়ির মধ্যেই ওপারে বল্লভডাঙ্গা পৌঁছে গেলাম। রায়চণ্ডী পর্যন্ত অনেকেই সঙ্গী হলো। তারপর আতাপুরের রাস্তায় আমি একলা। মনে হলো এদিকে বন্যার প্রকোপ বেশি নেই, কিন্তু আতাপুরের কাছাকাছি গিয়েই দেখলাম দুপাশে জলের স্রোত। তখনও সব জলের তলায়, দুপাশের বাড়ি খালি, লোকজন সব সরে গেছে। গায়ের মাঝখানে কৃষি বিভাগের বাড়ি, একতলায় অফিস, দুতলায় থাকার ব্যবস্থা। আমি এলে দুতলাতেই থাকি। অফিসের সামনে গিয়ে যখন পৌঁছলাম তখন অন্ধকার নেমেছে, চারদিকে ব্যাঙ আর তক্ষকের ডাক। ব্যাগ থেকে টর্চ বের করে দরজার উপর আলো ফেললাম। দরজায় বিরাট তালা ঝুলছে। সর্বনাশ, এখানে রাতটা কাটাবো কোথায়? ব্যাগের মধ্যে পাউরুটি আর কলা এনেছিলাম, তাও শেষ হয়ে গেছে। আশেপাশের বাড়ি বন্ধ, লোকের আশ্রয়ের জন্য যে যেখানে পেরেছে পালিয়েছে। যদিও আতাপুর গ্রামটা উঁচু জায়গায়, তবুও জোর করে কিছু বলা যায় না। বন্যার জল বাড়লেই গ্রামে ঢুকে পড়বে। নিরুপায় হয়ে ওদিক ওদিক দেখলাম, কোথাও কেউ নেই। রাতটা হয়তো অভুক্ত অবস্থায় কৃষি অফিসের বারান্দাতেই কাটাতে হবে, সেটাও মোটে নিরাপদ নয়। কিন্তু এগোতেই নজরে পড়ল পাশের কেটা কুড়ে ঘর থেকে আলো দেখা যাচ্ছে। তার মানে লোক আছে ভেতরে। এগিয়ে গিয়ে বললাম, কে আছো, বাইরে এসো। দীর্ঘ একটা ছায়া, কাছে আসতে লণ্ঠনের আলোয় চিনতে পারলাম তিলক, কৃষি অফিসের বেয়ারা, সকলের ফাই ফরমাস কাটে। ধরে প্রাণ এলো। তিলকের কাছে নিশ্চয়ই অফিসের চাবি আছে, বাইরে রাত কাটাতে হবে না। জিজ্ঞাসা করলাম, আমার চিঠি পাওনি? তিলক ক্ষণক্ষণে গলায় উত্তর দিল, আর চিঠি, চারদিকে যা ব্যাপার, পিয়নই আসছে না কদিন ধরে, চিঠি বিলি করবে কি? দাও অফিসের চাবিটা দাও। চাবি তো সুনন্দবাবুর কাছে, তিনি চাবি দিয়ে চলে গেছেন। চলে গেছেন? কোথায়? তার বাড়ি নন্দীপুর। নন্দীপুরে সুনন্দবাবুর বাড়ি তা জানতাম। আতাপুর আর নন্দীপুর পাশাপাশি গ্রাম, মাঝখানে আড়াই মাইল। আড়াই মাইল পথ হয়তো বেশি নয়, কিন্তু গ্রামের মধ্যে ঘন জঙ্গল, একপাশে শ্মশান। দিনের বেলা খুব প্রয়োজন না হলে জঙ্গলে কেউ ঢোকে না। বছরখানেক আগে সুনন্দবাবুর সঙ্গে একবার তার বাড়ি গিয়েছিলাম, কিন্তু সেদিনের বেলা তাও দেখেছি ঝুপসি অন্ধকার। তিলকের কুড়ের যা অবস্থা, তাতে রাত কাটানোর প্রশ্নই ওঠে না। একমাত্র উপায় নন্দীপুর চলে যাওয়া। আকাশে মেঘের ফাঁকে ফাঁকে চাঁদের আলো রয়েছে, পথ চলতে অসুবিধা হবার কথা নয়। তিলককে তাই বললাম, তাহলে আমি নন্দীপুরেই চলে যাই।
এই রাতে? এছাড়া আর উপায় কি? এখানে থাকবো কোথায়, খাবো কি? তা অবশ্য ঠিক, চলে যান রাম নাম করতে করতে। রাম নাম করতে হবে কেন? মাঝখানে শ্মশান যে, অপদেবতাদের উপদ্রব, তাই বলছি। ভূতে ভয় আমার কোনো কালেই ছিল না, কাজেই সেদিক থেকে অসুবিধা নেই। একমাত্র ভয় ছিল দুর্বৃত্তদের। কিন্তু দুর্বৃত্তরা আমার কি বানেবে? হাতঘড়ি, টর্চ আর সামান্য কিছু টাকা, এসব ভেবে কোনো লাভ নেই। নন্দীপুর যাওয়া ছাড়া আমার আর অন্য কোনো পথও ছিল না। আড়াই মাইল পথ যেতে বড়জোর আড়াই ঘন্টা লাগবে। একবার সুনন্দর বাড়ি গিয়ে পৌঁছতে পারলে আহার আশ্রয় দুই মিলবে। ব্যাগটা কাঁধে ফেলে চলতে শুরু করলাম। পথ যতটা সহজ হবে ভেবেছিলাম ততটা হলো না। একেবারে অন্ধকার বন, বট পাকুড় আর অশ্বত্থের জটলা। গাছ থেকে বিরাট বিরাট সব ঝুড়ি নেমে জায়গাটা অন্ধকার করে রেখেছে। চাঁদের আলো গাছের পাতায় ঢাকা পড়ে গেল। টর্চ জ্বালালাম। পায়ে চলা সরু পথ। ভূতপ্রেতের ভয় হয়তো করি না, কিন্তু সাপখোকের উপদ্রব তো আর উপেক্ষা করতে পারি না। সাবধানে এদিক ওদিক দেখে এগোতে লাগলাম। একমাত্র ভরসার কথা, হাঁটু পর্যন্ত গামবুট ঢাকা, ছোবলে বিশেষ ক্ষতি হবে না। এ জঙ্গলের নাম বেনেটির জঙ্গল। কেন এ নাম জানি না, জানবার কোনো আগ্রহ হলো না। কোনো রকমে এটা পার হতে পারলে বাঁচি। অনেকক্ষণ ঘোরার পর খেয়াল হলো, টর্চের আলোয় হাত ঘড়িতে দেখলাম তিন ঘন্টা পার হয়ে গেছে। যেভাবে হাঁটছি এতক্ষণে নন্দীপুরে পৌঁছে যাবার কথা, তাহলে নিশ্চয়ই পথ হারিয়েছি। চলার গতি আরও দ্রুত করলাম। খিদে পেট জ্বলছে, শরীরও দুর্বল লাগছে। কিছুটা এগিয়ে থমকে দাঁড়িয়ে পড়লাম। সামনে অন্ধকারে জমাট বাঁধা জোনাকির মতো কী সব জ্বলছে। টর্চের আলো ফেলতেই সেগুলো সরে গেল। বুঝতে পারলাম শেয়ালের পাল। টর্চটা এদিক ওদিক ঘোরাতেই দেখলাম চারদিকের মরার খুলি আর হাড় ছড়ানো। তার মানে শ্মশান। নন্দীপুর যেতে ডান দিকে শ্মশান পড়ে, শ্মশানের মধ্য দিয়ে যেতে হয় না, তাহলে নির্ঘাত পথ ভুল করেছি। শ্মশান ডান দিকে রেখে হিসেব করে পথ বদলালাম। কয়েক পা যেতেই ঠক করে কপালে একটা গাছের ডাল লাগলো। উহ করে কপাল চেপে কিছুক্ষণ বসে রইলাম। তারপর টর্চের আলো ওপর দিক দিয়ে ফেলতেই শরীরের রক্ত হিম হয়ে গেল। একটা পা গাছের ডাল থেকে ঝুলছে। কেউ বোধহয় কাউকে মেরে গাছের ডালে টাঙ্গিয়ে রেখেছে। কিন্তু টর্চের আলো যতদূর গেল কেবল পাই দেখতে পেলাম, শরীরটা কোথায়? কোনো রকম পাশ কাটিয়ে যেতে গিয়েই বিপত্তি আবার মাথায় লাগলো। উপরে চেয়ে দেখি সেই পা। কি আশ্চর্য, পাটা এদিকে এলো কি করে? যেদিকে যাচ্ছি পাটাও সেদিকে ঘুরছে। শরীর ছাড়া পাই বা কে গাছের ডালে ঝুলিয়ে রাখলো। মাথা নিচু করে এগিয়ে যাবার চেষ্টা করতেই নাকি সুরে কানে এলো, হ্যাঁ চাটুজ্জে মশাই, শোনো শোনো, কথা আছে।
এই এতক্ষণ পর বুকটা কেঁপে উঠল। কাটা পা দেখে ভেবেছিলাম কোনো বদমাইশ লোক হয়তো কাউকে কেটে তার দেহ খণ্ড খণ্ড করে গাছের ডালে টাঙ্গিয়ে রেখেছে, কিন্তু এ ধরনের গলার স্বর গাছের উপর থেকে আসছে কি করে? কেউ কি গাছের ডালে বসে ভয় দেখাচ্ছে? উপরের দিকে চেয়েই চমকে উঠলাম। টর্চের আলোয় যা দেখলাম তাতেই গায়ে কাঁটা দিয়ে উঠল। বিরাট একটা কঙ্কাল, মাথাটা মাছের মগডাল ছাড়িয়ে। কঙ্কালের চোখ সচরাচর যেমন হয়, গর্ত নেই, আর বদলে লাল দুটি সার্চ লাইট। আলো দুটো অত ঘুরছে, তার উপর ধবধবে একটা পৈতা। অস্বীকার করব না, লোকে আমাকে খুবই সাহসী বলে জানত। আমি নিজেও ভূতের কাহিনীকে একদম পাত্তা দিতাম না, হেসে উড়িয়ে দিতাম। কিন্তু সেরাতে benetir jongole চোখের সামনে যে দৃশ্য দেখেছিলাম তা জীবনে ভুলতে পারবো না। সে কথা মনে হলে এখনো মাঝরাতে শিউরে উঠি। ব্যাগটা আঁকড়ে ধরে আমি বিদ্যুৎ বেগে ছুটতে আরম্ভ করেছিলাম। কি হলো রে, ছুটছিস কেন? কথাটা শুনে যা। মনে হয়েছিল গলাটা যেন ক্রমেই কাছে আসছে। প্রত্যেক গাছের ডালে বিরাট আকারে সেই কঙ্কাল পা। নিশ্চিত মৃত্যু বুঝে আমি পাগলের মতো ছুটতে শুরু করেছিলাম। কাঁটা গাছে হাত পা ক্ষতবিক্ষত, কতবার যে গাছের শিকড়ে পা আটকে পড়েছিলাম তার ঠিক নেই। তবু সেই নাকি সুরে একই কথা, ওরে তুইও বামুন আমিও বামুন, তোকে কিছু করব না, একটু দাঁড়া। বেনেটির জঙ্গল ছাড়িয়ে যখন সুনন্দবাবুর দরজায় পৌঁছেছিলাম তখন রাতের অন্ধকার কেটে ভোর হচ্ছে। শরীরে আর এক বিন্দু শক্তি অবশিষ্ট ছিল না। কোনো রকমে একবার দরজার কড়া নেড়েই অজ্ঞান হয়ে পড়েছিলাম। যখন জ্ঞান হয়েছিল দেখলাম বিছানায় শুয়ে আছি, পাশে সুনন্দবাবু, একটা চেয়ারে ডাক্তার। চোখ খুলতেই ডাক্তার বলল, আর ভয়ের কিছু নেই, একটু গরম দুধ খাইয়ে দিন, আর সঙ্গে কাউকে পাঠান, ওষুধ নিয়ে আসবে। বিকালের দিকে শরীর ঠিক হয়ে গেল, বিছানার উপর উঠে বসলাম। সুনন্দবাবু বলল, কি হয়েছে বুঝতে পেরেছি, benetir jongole দুর্লভ চক্রবর্তীর পাল্লায় পড়েছিলেন। দুর্লভ চক্রবর্তী? হ্যাঁ, আমাদের গাঁয়ের পুরোহিত। অপঘাতে মরে বেচারি ব্রহ্মদৈত্য হয়ে রয়েছে। বামুন দেখতে পেলে অনুরোধ করে গয়ায় পিণ্ড দিবার জন্য। অপঘাতে মারা গেছে? হ্যাঁ স্যার, শুনুন বলি কাহিনীটা। সুনন্দবাবু বলতে শুরু করল। দুর্লভ চক্রবর্তী নিষ্ঠাবান ব্রাহ্মণ। আশেপাশের গায়ে পুজো, বিয়ে, পৈতে, অন্নপ্রাশনের কাজ করে যা উপায় করতেন তাতেই তার বেশ চলে যেত। বাড়িতে শুধু বউ আর একটা ছেলে, কিন্তু ভগবান মানুষকে সব সুখ দেন না। ছেলেটা বিশ্ব বখাটে, লেখাপড়া করলই না। বদমাইশের জন্য স্কুল থেকে নাম কেটে দিয়েছিল। বাপ বুঝিয়েছিলেন, আমার সঙ্গে চল, বাড়ি বাড়ি পুজোর কাজ শিখবি। ছেলে সেসব কথা কানেও তুলল না। একদিন অবস্থা চরমে উঠেছিল। দুর্লভ চক্রবর্তীর জ্বর, অথচ গায়ের জমিদার বাড়িতে নারায়ণ পূজা। জমিদারি আর নেই, কিন্তু জমিদার বাড়ি নামটা আছে। মাসকাবাড়ি বন্দোবস্ত, ভালোই বন্দোবস্ত, ভালোই দক্ষিণা।
দুর্লভ চক্রবর্তী ছেলের খোঁজ করলেন, ছেলে নেই, ভোরে আড্ডা দিতে বেরিয়েছে। জমিদার বাড়ির লোক এসে চেঁচামেচি করে গেল। ছেলে ফিরল দুপুরবেলা। দুর্লভ চক্রবর্তী কাঁথা জড়িয়ে দাওয়ায় বসেছিলেন, রাগে অগ্নিশর্মা হয়ে। ছেলেকে যাচ্ছে তাই গালাগাল করলেন, খরম ছুড়লেন। খরম ছেলের গায়ে লাগলো না, ছেলেটিও অকাল কুষ্মাণ্ড। উঠানের উপর একটা বাঁশ পড়েছিল, তাই তুলে নিয়ে সোজা বাপের মাথায়। দুর্লভ চক্রবর্তী ছিটকে পড়েছিলেন, চারদিকে রক্তস্রোত, ছেলে নিখোঁজ। কবিরাজ আসার আগেই সব শেষ। সেই থেকে দুর্লভ চক্রবর্তী benetir jongole বটগাছের ডালে বাসা বেঁধেছেন। কারো ক্ষতি করেন না, কেবল বামুন দেখলেই অনুরোধ করে গয়ায় পিণ্ড দেবার জন্য। অন্য সময় হলে আমি সুনন্দবাবুর কথাগুলো বিশ্বাসই করতাম না, কিন্তু কানে তখনও সেই নাকি সুরে ভেসে আসছে, হ্যাঁ চাটুজ্জে মশাই, শোন শোন। চোখ বন্ধ করলেই দেখতে পেলাম বীভৎস কঙ্কাল মূর্তি, কাঁধে পৈতা, দুটি চোখে আগুনের গোলা। শহরে ফিরে এসেই চাকরিতে ইস্তফা দিয়েছিলাম।